তো যখন থেকে আমি ইউটিউবে ভিডিও বানানো শুরু করেছি, সোলো ট্রেক, solo travel এবং ক্যাম্পিং, এই তিনটে জিনিস আমার করার খুব ইচ্ছে ছিল, যার মধ্যে অলরেডি 27 কিলোমিটারের সোলো ট্রেক মাস দুয়েক আগেই করে নিয়েছি। তো এবার সময় এসেছিল একটা solo travel করার। তো আজ থেকে প্রায় সপ্তাহখানেক আগের কথা, আমি আমার তিন বন্ধুর সাথে গিয়েছিলাম বিহারের ভাগলপুর জেলায় কাহালগাঁও নামের একটা ছোট্ট শহরে, এবং ওইখানে আশেপাশে ঘুরে দেখার পর আমাদের হাতে অনেকটাই সময় ছিল। তো আমরা প্ল্যান করেছিলাম মন্দার পর্বত যাওয়ার, কিন্তু সেদিন ট্রেনে উঠতে না পেরে এবং ট্রেন ক্যান্সেল হয়ে যাওয়ায় নানাভাবেই আমাদের মন্দার পর্বত যাওয়াতে বাধা আসে। So today I am going to tell you the story of my solo trip to Mandar Hill. এবার as a budget traveller minimum বাজেটে ট্রাভেল করাটাও একটা কনসার্ন। তো মন্দার পর্বত যাওয়ার জন্য আমার কাছে দুটো অপশন ছিল। ফার্স্ট, হাওড়া থেকে বন্দে ভারত ধরে ট্রিপটাকে একদিনেই কমপ্লিট করা, আর সেকেন্ড, অন্য কোনো ট্রেন ধরে একটা রাত হোটেলে থেকে ট্রিপটা দুদিনে কমপ্লিট করা। বাট আমি চুজ করি একটা third plan. And one more thing, এই ট্রিপটা শেষ হয়েছিল এমন একটা স্টেশন থেকে যে স্টেশনে ট্রেন ধরার জন্য কোনো টিকিটই কাটতে লাগে না। সেদিন আমি সকাল 11:05-এর কবিগুরু এক্সপ্রেস ধরেছিলাম। এই ট্রেনটার mandar hill স্টেশনেও হল্ট ছিল, বাট আমি ডিসাইড করেছিলাম রাতটা কাটাবো ভাগলপুরে।
কত লক্ষ জনম ভ্রমণ করে সাধের পেয়েছি এই মানব জনম। কত লক্ষ জনম ভ্রমণ করে সাধের পেয়েছি মানব জনম।
জানালার ধারে বসে বাইরের বৃষ্টির জল গায়ে লেগে হঠাৎ ঘুমটা ভেঙে গেল। দেখলাম মুষলধারে বৃষ্টি নেমে গেছে। এরপর যখন বৃষ্টি থামলো, জানালা খুলে চোখের সামনে সবুজ পাহাড় দেখে বুঝলাম ট্রেন পশ্চিমবঙ্গ ছেড়ে ঝাড়খণ্ডে ঢুকে গেছে। সন্ধে 6টার পরে আমাদের ট্রেন mandar hill স্টেশনে পৌঁছালো। স্টেশন থেকে মন্দার পাহাড় খুব ভালোভাবে দেখা যাচ্ছিল, কিন্তু আমার প্ল্যান ছিল আজ রাতটা ভাগলপুরে কাটিয়ে কালকের দিনটা ভালোভাবে মন্দার পর্বতকে এক্সপ্লোর করা।
তো এখন আমি চলে এসেছি হচ্ছে বিহারের ভাগলপুর জংশন স্টেশনে। আর যেমনটা তোমাদেরকে বললাম, mandar hill স্টেশনে থাকার জন্য কোনো রকম ওয়েটিং রুম বা রিটায়ারিং রুমের ব্যবস্থা নেই। আর আমি আলাদাভাবে হোটেলে থেকে কোনো টাকা খরচা করতে চাইছিলাম না, সেই জন্য আমি চলে এসেছি হচ্ছে ভাগলপুর স্টেশনে। এখন আমি দেখবো এই স্টেশনে কি ব্যবস্থা রয়েছে, ওয়েটিং রুম বা রিটায়ারিং রুম তো অবশ্যই থাকা উচিত। গিয়ে দেখবো, দেখে আজ রাতটা সেখানেই কাটাবো, তারপর কাল সকালবেলা উঠে চলে যাবো হচ্ছে মন্দার হিলের জন্য। তো ট্রেনে আসার সময় আমি অনলাইনে IRCTC app থেকে দেখে রেখেছিলাম যে ভাগলপুর স্টেশনে রিটায়ারিং রুম বা ডরমিটারি রয়েছে, কিন্তু স্টেশনে পৌঁছে যা জানতে পারলাম। তো এখন ঘড়িতে টাইম হচ্ছে 9টা বেজে 5, আর অনেকক্ষণ ধরে অনেক খোঁজাখুঁজি করলাম। তারপর হচ্ছে রিটায়ারিং রুমের যে বুকিং কাউন্টার সেটা খোঁজ পেলাম। আনরিজার্ভ টিকিট কাউন্টারের যে 1 নাম্বার বুকিং কাউন্টার, সেখান থেকে হচ্ছে ডরমিটারি আর রিটায়ারিং রুমের বুকিং হয়। কিন্তু দুর্ভাগ্য এটাই, যে ওখানটায় গিয়ে জিজ্ঞেস করলাম আজকের জন্য রিটায়ারিং রুমে কোনো রকমভাবে স্লট অ্যাভেলেবেল নেই। তো এখন আমার কাছে দুটোই অপশন রয়েছে, হয় আমি ফার্স্ট ক্লাস এসি ওয়েটিং রুমে পার আওয়ার্স 10 টাকা করে দিয়ে আজকে রাতটা কাটিয়ে দিই, আর না হলে হচ্ছে সেকেন্ড ক্লাস যে ওয়েটিং রুম সেখানটায় থেকে যাই। তো এই দুটোর মধ্যে আমার কাছে যেটা বেস্ট লেগেছে, আমি ফার্স্ট ক্লাস ওয়েটিং রুমে 10 টাকা করে পার আওয়ার্স দিয়ে আজ রাতটা কাটিয়ে দেবো। এখন দেখতে পাচ্ছ IRCTC যে ক্যান্টিন রয়েছে সেই ক্যান্টিনে চলে এসেছি, ভেজ থালি নিয়ে নিয়েছি। এই খাবার খেয়ে এখন চলে যাবো হচ্ছে ওয়েটিং রুমে, গিয়ে আজ রাতটা ওখানটায় কাটিয়ে দেবো। খাওয়া দাওয়া সেরে বাইরে বেরিয়ে প্ল্যাটফর্মে শুয়ে থাকা মানুষগুলোকে দেখে মনে মনে ভাবলাম, হোটেল না নিয়ে আমি কোনো ভুল সিদ্ধান্ত নিইনি, তাও তো আমি এসি ওয়েটিং রুমে থাকতে পারছি। এমনও অনেক মানুষ রয়েছে যারা প্ল্যাটফর্মে শুয়েই সারাটা রাত কাটিয়ে দেয়।
गाड़ी संख्या 13016।
হ্যাঁ, গুড মর্নিং এভরিওয়ান। এখন আমি দাঁড়িয়ে রয়েছি দেখতে পাচ্ছ ভাগলপুর স্টেশনের বাইরে। আর যেমনটা তোমাদেরকে বলেছিলাম, কাল রাতে এসি ফার্স্ট ক্লাস ওয়েটিং রুমে বেশ আরাম করেই কাটিয়ে দিয়েছি। চেয়ার ফাঁকা ছিল তাই শুয়ে ঘুমিয়েই কাটিয়েছি। এখন ঘড়িতে বাজে হচ্ছে 7টা বেজে 12 মিনিট। আর এখান থেকে আমার mandar hill যাওয়ার জন্য ট্রেন রয়েছে 7টা বেজে 55 মিনিটে হাওড়া কবিগুরু এক্সপ্রেস। এখনও অনেকটা টাইম রয়েছে, প্রায় আধা ঘন্টার মতো, কিন্তু তার আগে খিদে পেয়েছে। তো ভাগলপুরে পরের দিন সকালটা আমার শুরু হয়েছিল এক কাপ চায়ের সাথে। এবার এখান থেকে mandar hill যাবার জন্য ট্রেন ছিল সকাল 7টা 55-র কবিগুরু এক্সপ্রেস, বাট ট্রেন এলো 15 মিনিট লেট করে 8টা 10। তো ভাগলপুর থেকে 30 মিনিট দেরি করে যখন ট্রেন ছাড়লো তখন বাইরে হালকা হালকা বৃষ্টি শুরু হয়ে গেছে। এইখান থেকে mandar hill মাত্র 1 ঘন্টার রাস্তা। জানালার ধারে বসে হাওয়া খেতে খেতে কিছুক্ষণ পরেই দূর থেকে চোখে পড়লো মন্দার পাহাড়।
There lies the lion in the dark, full from all that he's eaten, heart content on feeding.
More from the motherland.
তো যেমনটা তোমরা দেখতে পাচ্ছ, এই mandar hill স্টেশনটা কিন্তু একদম ফাঁকা ফাঁকা, সেরকম বিশেষ কোনো সুযোগ সুবিধা নেই, যে কারণে আমি কালকের ভাগলপুর চলে গিয়েছিলাম। এনিওয়ে, এখন ঘড়িতে টাইম হয়ে গেছে 9টা বেজে 20 মিনিট, আর আজকের গোটা দিনটা আমার হাতে রয়েছে ভালো করে মন্দার পর্বতকে এক্সপ্লোর করার জন্য। এখান থেকে বেশি দূর না, হয়তো 5 কিলোমিটার হবে। একটা অটো ধরে বা টোটো ধরে বাইরে থেকে যাব। আর সন্ধ্যেবেলা 6টার সময় আমার আবার এখান থেকে রিটার্ন ট্রেন রয়েছে। তো আমার হাতে প্রায় এখন 8.5 ঘন্টা রয়েছে ভালোভাবে এক্সপ্লোর করার জন্য। চলো বাইরে বেরিয়ে দেখা যাক কী সুবিধা রয়েছে এখান থেকে মন্দার পর্বত যাওয়ার জন্য।
মন্দার পর্বত স্টেশনটা ফাঁকা হলেও স্টেশনের বাইরে অটো বা টোটোর কোনো অভাব ছিল না। এবার যে কারণে আমি solo trip করতে চেয়েছিলাম, পুরো নিজের মতো করে ট্রিপটাকে প্ল্যান করা, কোনো রকম তাড়াহুড়ো না করে ধীরে সুস্থে নতুন নতুন জায়গা এক্সপ্লোর করা, অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্টলি নতুন নতুন মানুষের সাথে পরিচয় করা। অ্যান্ড I think আমার কমফোর্ট জোন ছেড়ে বেরোনোর ডিসিশানটা আমাকে কোনোভাবে রিগ্রেট করেনি, এবং তার কারণ হলো,
তো এখন হচ্ছে স্টেশন থেকে বেরিয়ে একটা টোটো নিয়ে নিলাম, রিজার্ভ করতে হলো, প্যাসেঞ্জার সেরকম মন্দার পর্বতে যাচ্ছে না বা যায় না। আর টোটোওয়ালার সাথে দেখতে পাচ্ছ, ভাইয়ের সাথে আমার খুব ভালো বন্ধুত্ব হয়ে গেছে। আমাকে মানে নিয়ে যাওয়ার জন্য আলাদা রকমভাবে এক্সাইটেড, আমাকেও নিয়ে যাবে। তো যাই হোক, এখন এর নাম হচ্ছে আশিস। আশিস আমাকে নিয়ে যাচ্ছে মন্দার পর্বত। তো চলো, বেশি দূর না, এখান থেকে 4-5 কিলোমিটার হবে। চলো।
তো ভিডিও শুরুতেই আমি তোমাদের বলেছিলাম যে এই ট্রিপে একটা সারপ্রাইজ স্টেশন রয়েছে, আর সেটা হলো এই স্টেশনটা। ওয়েট ওয়েট ওয়েট, এখন না, আগে মন্দার পাহাড়টাকে ভালো করে এক্সপ্লোর করে আসি, ফেরার সময় তোমাদেরকে এই স্টেশনটা দেখাবো। তো ফাইনালি সকাল 11টা নাগাদ গিয়ে মন্দার পর্বতের কাছে পৌঁছালাম। এবার আমি যেরকমটা এক্সপেকটেশন নিয়ে গিয়েছিলাম যে মন্দার পর্বতের সাথে সমুদ্র মন্থনের ইতিহাস জুড়ে রয়েছে, সেটাই দেখবো আর তোমাদেরকেও দেখাবো। বাট I was surprise যে ওখানটায় পাহাড় ছাড়াও পাহাড়ের নিচে একটা সুন্দর লক্ষ্মীনারায়ণ মন্দির, প্রচুর দোকানপাট অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্টলি স্নান করার জন্য একটা সুন্দর পুকুরও রয়েছে।
তো বন্ধুরা, আমি কি বলবো নিজেই বুঝতে পারছি না। মন্দার পাহাড়ে ঘুরতে এসেছি, মন্দার পাহাড়ে উঠবো এটুকুনি তো শিওর ছিলাম আমি, কিন্তু এখানটা এসে যে এত সুন্দর একটা পুকুর পেয়ে যাবো স্নান করার জন্য, সেটা পুরোপুরি আনএক্সপেক্টেড ছিল। আমি আস্তে আস্তেই ভাবছিলাম আকাশ পুরো গুমোট হয়ে রয়েছে, মেঘ করে রয়েছে, কিন্তু ভালোই গরম লাগছে, তো আজকে স্নানটা মিস হয়ে যাবে, কিন্তু এখানটা এসে এই দেখতে পেয়ে গেলাম। তোমরা নিজেরাই বলো। তো এখন হচ্ছে এই পুকুরে স্নান করবো। সামনেই দেখতে পাচ্ছ একটা লক্ষ্মীনারায়ণ মন্দির রয়েছে, আর শ্রাবণ মাস চলছে যেহেতু অনেক লোক এসেছে, কিন্তু বেশ ভালোই ভিড় হয়ে রয়েছে। তো এই পুকুরে স্নান করবো, করে নিয়ে হচ্ছে তারপরে আমরা যাব মন্দার পাহাড়ে। চলো ঝপাঝপ স্নানটা করে নেওয়া যাক।
হর হর মহাদেব, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। তো এই মন্দার পাহাড়ে দুভাবে ওঠা যায়, রোপওয়েও রয়েছে আর পায়ে হেঁটে ওঠা যায়। এই সামনে থেকে দেখতে পাচ্ছ, এই বাঁ দিকে যে রাস্তাটা গেছে সম্ভবত এদিকে রোপওয়ের সেন্টার রয়েছে, আর এই ডান দিকে এই রাস্তা হচ্ছে সোজা উপরে উঠে যাচ্ছে পায়ে হেঁটে। তো আমি তো পায়ে হেঁটেই উঠবো, কিন্তু তার আগে একবার রোপওয়ের সেন্টারটা দেখে আসি কোথায় রয়েছে, তোমাদেরকে দেখিয়ে দিই। আর তার আগে আরেকটা জিনিস তোমাদেরকে দেখানোর রয়েছে, এই মন্দার পাহাড়ের ইতিহাস তো তোমরা অনেকেই কম বেশি জানো, সামনে থেকে তোমাদেরকে দেখাচ্ছি।
মন্দার পাহাড় বিহারের বাঁকা জেলায় অবস্থিত এই পাহাড়কে ঘিরেই রয়েছে সমুদ্র মন্থনের ইতিহাস। পৌরাণিক কাহিনী অনুযায়ী যখন দেবতা এবং অসুরেরা মিলে অমৃত মন্থনের জন্য ক্ষীরসাগর মন্থন করেছিলেন, তখন এই মন্দার পাহাড়কেই মন্থনের মথনী হিসেবে ব্যবহার করা হয়েছিল। পাহাড় ঘোরানোর জন্য দেবতারা নাগরাজ বাসুকীর লেজের দিক এবং অসুরেরা মুখের দিক ধরে বাসুকীকে দড়ি হিসেবে ব্যবহার করেছিল। সেই সময় নারায়ণ তার কূর্ম অবতার নিয়ে মন্দার পাহাড়কে তার পিঠে ধারণ করেছিলেন এবং দেবরাজ ইন্দ্র তার বজ্র দিয়ে মন্দার পাহাড়ের পশ্চাৎভাগ কেটে সমান করে দিয়েছিলেন। এই সমুদ্র মন্থনের ফলেই প্রথমে সমুদ্র থেকে অমৃত ওঠে, যা নিয়ে দেবতা এবং অসুর পক্ষের মধ্যে লড়াই হয়েছিল এবং পরে বিষ উঠে চারিদিকে ছড়িয়ে পড়ে এবং সেই বিষ থেকে জগৎকে রক্ষা করার জন্যই স্বয়ং মহাদেব সেই বিষ তার কণ্ঠে ধারণ করেন, যার জন্য তিনি নীলকণ্ঠ নামে পরিচিত। আর দেবরাজ ইন্দ্রের বাহন ঐরাবত নামের হাতিটিও উঠেছিল এই মন্দার পর্বতকে ঘিরে সমুদ্র মন্থনের ফলে।
তো এটাই হচ্ছে রোপওয়ের সেন্টার, যেখান থেকে রোপওয়ে কিন্তু উপরে যাচ্ছে পুরো পাহাড়ের উপরে। আর এর কিছু নিয়মাবলী রয়েছে যেগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা স্ক্রিন পজ করে দেখেও নিতে পারো। এখানটা দেখতে পাচ্ছ সকাল 8:30 থেকে দুপুর 1টা পর্যন্ত, আবার দুপুর 2টো থেকে 5:30 পর্যন্ত এই রোপওয়ে চলে। প্রত্যেক বুধবার বন্ধ থাকে। আর ভিড় অনুযায়ী কিন্তু যদি ভিড় কম থাকে রোপওয়ে কিন্তু তখন বন্ধ থাকতে পারে। আর 120 টাকা করে হচ্ছে টিকিট, এখান থেকে উপরে যাওয়া প্লাস নিচে আসা দুটোর একসাথে 120 টাকা। শুধু এখান থেকে উপরে যেতে পারবে না, এখান থেকে টিকিট নিলে যদি এখান থেকে নিচ থেকে টিকিট নাও তাহলে আপ ডাউন দুটোই নিতে হবে। আর যদি উপর থেকে তোমরা নিচে আসতে চাও সেক্ষেত্রে কিন্তু উপরে যাওয়ার পর শুধু উপর থেকে নিচে টিকিট পাওয়া যাবে, সেটার দাম হচ্ছে 70 টাকা। তো এই হচ্ছে রোপওয়ের ব্যাপার।
এবার এই মন্দার পাহাড়ে চড়াটা কোনো কঠিন বিষয় ছিল না, কারণ সমুদ্রপৃষ্ঠ থেকে এর উচ্চতা ছিল মাত্র 700 ফুট এবং এর রাস্তা বাকি অন্য পাহাড়ের মতো দুর্গমও ছিল না। নিচ থেকে উপর পর্যন্ত পুরোটাই এরকম সিঁড়ি দিয়ে এবং দুধারে রেলিং দিয়ে বাঁধানো ছিল। আর যারা বয়স্ক হেঁটে উঠতে পারবে না তাদের জন্য তো রোপওয়েও আছেই।
তো 11:50 হয়েছে, প্রায় অর্ধেক রাস্তা চলে এসেছি। রাস্তা বেশি দূর নয়, আর যেহেতু পুরো এরকম বাঁধানো রাস্তা রয়েছে অসুবিধা হচ্ছে না। কিন্তু সূর্যের তেজটা দেখো, মারাত্মক গরম লাগছে। আর একটা জিনিস সত্যি খুব মিস করছি, পারসনাথে গিয়ে আমার যে ড্রোনটা হারিয়ে গিয়েছিল তোমাদেরকে বলেছিলাম, ড্রোনটা যদি থাকতো এখানে খুব সুন্দর সুন্দর শট আসতো।
এবার আমি জানতাম মন্দার পাহাড়ে শুধু সমুদ্র মন্থনের ইতিহাস রয়েছে, কিন্তু নিচে যখন পুকুরে স্নান করছিলাম তখন ওখানে একজনের থেকে জানতে পারলাম যে এই মন্দার পাহাড়ে অনেক ছোট ছোট আশ্চর্যজনক মন্দির রয়েছে যেগুলো সবাই জানেও না। এটা শুনে আমার কৌতূহল অনেক বেড়ে গিয়েছিল। আর প্রায় অর্ধেক রাস্তা ওঠার পর আমি এসে পৌঁছালাম এবার সেই জায়গায়।
তো প্রায় হাফ রাস্তা চলে এসেছি, আর হাফ রাস্তা চলে আসার পর এখানে প্রথমে যেটা পড়লো সেটা হচ্ছে সীতাকুণ্ড।
এই দেখতে পাচ্ছ এখানটায় লেখা রয়েছে সীতাকুণ্ড, আর এই হচ্ছে সীতাকুণ্ড। এখানটায় মা সীতা এখানটায় এই যে এই কুণ্ডে এই জলে স্নান করেছিল বলে প্রচলিত রয়েছে, সেই থেকে এটা হচ্ছে সীতাকুণ্ড। ওই সোজা রাস্তা যেরকম চলে যাচ্ছে ওই রাস্তায় ওইদিকে কিন্তু উপরে মন্দিরে উঠে যাচ্ছে, মানে একদম টপে উঠে যাচ্ছে। কিন্তু এখন আমি টপে যাব না, তার আগে কয়েকটা জায়গা দেখার রয়েছে। যখন আমি নিচে ওই পুকুরটাতে স্নান করছিলাম, ওখানে একটা দাদা ছিল, সে আমাকে বলছিল যে এখানটায় বেশ কয়েকটা জিনিস রয়েছে, সীতাকুণ্ড রয়েছে দেখালাম, এরপর হচ্ছে শঙ্খকুণ্ড বলে, তারপরে নরসিংহ দেবের মন্দির রয়েছে, তারপর হচ্ছে তোমাদের আকাশগঙ্গা, পাতালগঙ্গা, এরকম অনেক কিছু রয়েছে। সেইগুলো সীতাকুণ্ড থেকেই বললো নিচের দিকে নামতে হবে। তো একজনকে জিজ্ঞেস করলাম, বললো এই বাঁদিকের রাস্তাটা যেতে, দেখি চলো কি দেখতে পাই, তারপর উপরে যাব।
তো সামনের দিকে আরও খানিকটা এগিয়ে যেতেই দূরে একটা কুটির এবং একটা লাল পতাকা চোখে পড়লো। তো সীতাকুণ্ড থেকে সোজা উঠে গেলে হয়তো পুরো পাহাড়টা উঠতে 1 ঘন্টা সময় লাগতো, কিন্তু যেহেতু আমি শুরুতেই বলেছিলাম আজকের গোটা দিনটা আমি ভালোভাবে এই মন্দার পাহাড়কে এক্সপ্লোর করব, তাই আমি ছোট থেকে বড় প্রত্যেকটা মন্দির দর্শন করতে চাইছিলাম। এবং সেই রাস্তায় গিয়ে প্রথম আমার যেটা চোখে পড়লো,
बाबा यहाँ पे सीताकुंड के बाद और भी दो चार जगह सुन रहे थे नीचे, कोई शंखकुंड, नरसिंह देव का मंदिर।
उधर नीचे नीचे।
कैसे जाना? अच्छा यहाँ से जाना होगा। और ये आकाशगंगा, पतालगंगा ऐसे ही जाना होगा सब, एक के बाद सब आएगा, एक के बाद?
जाओ ना सीढ़ी पर आकाश गंगा है।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো এই সামনে দেখতে পাচ্ছ আমি এই দিক দিয়ে এরকম, আমি এদিক দিয়ে এরকম উঠে এলাম, আর এসে ডান দিকে এখানটায় দেখতে পাচ্ছ নিচে মন্দির রয়েছে।
তো সামনে মন্দিরের দেয়ালে স্পষ্ট করে লেখাই ছিল যে জুতো বাইরে খুলে রেখে যাওয়ার জন্য, তো আমিও ঠিক সেটাই করলাম। কিন্তু গতবারে পারসনাথ ট্রেকে গিয়ে যেমন আমার ড্রোন ক্র্যাশ করে গিয়েছিল, আজকের এখানে এসে আমার ট্রাইপডটা ক্র্যাশ করে অকেজো হয়ে গেল। যাই হোক, এই মন্দিরের ভিতরে কোনো লোকজন ছিল না, চারিদিকটা একদমই নিস্তব্ধ ছিল এবং মন্দিরের ওই পাশটাতে ছিল নরসিংহদেবের ছোট্ট মন্দিরটা। আমি অবাক হয়ে গিয়েছিলাম এইটা দেখে যে একটা বিশাল বড় পাথরের নিচে ছোট্ট একটা গেট এবং তার ভিতরেই রয়েছে নরসিংহদেবের সেই মূর্তি। একটু ভালো করে দেখেই আমার গাটা কাঁটা দিয়ে উঠল। মন্দিরের ভিতরে নরসিংহদেবের মূর্তিটা আর চোখ দুটো যেন জ্বলজ্বল করছে। আর শুধু এই মূর্তিটাই নয়, এই মন্দার পাহাড়ে রয়েছে এরকম আরও অনেক আশ্চর্য জায়গা।
এখানটায় দেখতে পাচ্ছ একটা বিষ্ণু মূর্তি রয়েছে।
এবার এই জায়গাটা আমার কাছে খুব যেন রহস্যময় লাগছিল। বিশাল আকারের পাথরের নিচে নরসিংহদেবের মন্দির, এদিক ওদিক গুহার মতো ছোট ছোট রাস্তা, পাহাড়ের গায়ে খোদাই করা বিশাল আকৃতির মুখ, এবং এই সবেরও পরে সিঁড়ি দিয়ে একটু উপরে উঠতেই যেটা দেখলাম,
আরে ভগবান, জায়গাটাকে তোমাদেরকে একবার দেখাচ্ছি, তোমরা শুধু দেখো। আমি এই হচ্ছে নরসিংহদেবের মন্দির, ওখানে আমি ওই দিকটা এই মন্দিরটার ওপারে জুতো খুলে রেখে এলাম, আর এই যে সিঁড়ি দিয়ে উপরে উঠে এলাম, এখানটাতেই দেখো দেখতে পাচ্ছ এর ভিতরে একটা ছোট্ট পুকুর রয়েছে। আর এইখানটায় দেখো লেখা রয়েছে, পরিষ্কার বোঝা যাচ্ছে খোদাই করা আকাশ গঙ্গা। এখানটায় কিছু মানুষ এসে এখানটায় দক্ষিণাও দিয়ে গেছে। আর জানি না এটা ভিতরটায় কতটা গভীর, এরমভাবে কতটা গেছে, কিন্তু ভিতরে পরিষ্কার কিন্তু দেখো একটা পুকুর রয়েছে। ওহ কি সুন্দর জায়গা।
এবারে উপরে সেই বাবার থেকে জানতে পারি যে এই নরসিংহদেবের মন্দিরটার পাশেই একটা কুয়ো রয়েছে, যার জল নাকি খুবই পবিত্র, চাইলে সেই জল খাওয়াও যায়। কিন্তু কুয়োর সামনে গিয়ে দেখলাম সেই কুয়োর জলে গাছের অনেক পাতা পড়ে রয়েছে, তাই আমি আর সেই জল খেয়ে দেখিনি। এবার ওই বাবার কাছে শুনেছিলাম যে এখানে একটা শঙ্খকুণ্ড এবং মহাদেবের মন্দিরও রয়েছে, যেখানে নাকি একটা 600 মণ ওজনের শাঁখ রয়েছে। আর সেটা দেখার জন্য তো আমি খুবই এক্সাইটেড ছিলাম। বাট সেই কুণ্ডের কাছে এসে জানতে পারলাম যে সেই শাঁখটা নাকি সেই কুণ্ডের ভিতরে রয়েছে, যেটা বাইরে থেকে দেখা যাবে না। তো এইটার সত্যতা কতটা সেটা তো আমি জানি না, বাট এখনও পর্যন্ত যা যা দেখলাম সেটাও কিন্তু আমার কাছে কিছু কম ছিল না। যাই হোক, এই শঙ্খকুণ্ডের কাছে এসে আমি আবার সেই সোজা রাস্তা দেখতে পেলাম, যেটা সীতাকুণ্ড থেকে সোজা মন্দার পর্বত উঠে যাচ্ছিল। আর এইখান থেকে বাঁ দিকে গেলে পড়বে হচ্ছে সেই মহাদেবের মন্দির।
তো ভাই আমি জাস্ট মন্দিরের বাইরে বেরিয়ে এসে দাঁড়িয়েছিলাম, আর কিভাবে বাবাদের ঘুম ভেঙে গেছে আমি জানি না, ওরা আমাকে নিজে থেকে দেখি ডাকলো। ভিতরে গেলাম, যেতে বললো দর্শন করো, প্রণাম করো, করলাম। তারপর তোমরা দেখতে পাচ্ছ আমার মাথায় এরকম টিকা লাগিয়ে দিল, দিতে আমি ওদেরকে প্রণাম করলাম, কোথা থেকে এসেছি জিজ্ঞেস করলো, এই প্রসাদও দিয়েছে। তো যাই হোক, এখন এখানটাতেই প্রায় 12:30 বেজে গেছে, 1 ঘন্টা হয়ে গেল আমি নিচ থেকে হাঁটা শুরু করেছিলাম। অ্যাকচুয়ালি ব্যাপারটা কী হয়েছে, এতটা টাইম লাগার কথা নয়, আমি যেহেতু অনেকগুলো জায়গা দেখে দেখে আসছি তাই সেই জন্যই আমার টাইমটা লাগছে। যদি ডাইরেক্ট আসতাম তাহলে এতক্ষণ আমি পৌঁছে যেতাম। তো ওই তোমরা দেখতে পাচ্ছ আমি ওই দিক থেকে উঠে উঠে এলাম, এসে আমি এই রাস্তাটা ধরে এসে এই মহাদেব মন্দিরটা এলাম। আর যারা ডাইরেক্ট যাচ্ছে ওই দেখতে পাচ্ছ লোক যাচ্ছে ডাইরেক্ট, তো ওই রাস্তাটা ধরে ডাইরেক্ট ওই রকম চলে যাওয়া যাবে। আর এখন আমি হচ্ছে যাবো এই দিক থেকে, এই রাস্তা ধরে এরকম গিয়ে একটা পাথর পড়বে বড়, তারপর আবার ডান দিকে ঘুরে যেতে হবে। আর ওই উপরে তোমরা দেখতে পাচ্ছ মন্দির এখান থেকে দেখা যাচ্ছে, ওখানটাতেই হচ্ছে যাবো।
আর এইখান থেকে পাহাড়ের চূড়া আর বেশি বাকি ছিল না। সাধু বাবারা যেমন বলে দিয়েছিল এই বড় পাথরটা থেকে ডান দিকে ঘুরলেই আর একটুখানি, কিন্তু তার আগেই আমার চোখে পড়লো আর একটা আশ্চর্য জিনিস, আর সেইটা হলো রাম ভরত গুহা। নামটা শুনেই আমার কৌতূহল অনেকটা বেড়ে গেল। গিয়ে দেখলাম বিশাল বড় বড় পাথরের চাই, আর তার নিচে রয়েছে একটা ছোট্ট মন্দির, আর সেই মন্দিরের সামনেই রয়েছে ভগবান রাম এবং ভরতের পায়ের চিহ্ন। এর মানে এটাই দাঁড়ায় যে ত্রেতা যুগেও এই পাহাড়ের অস্তিত্ব ছিল, আর তখন ভগবান রাম এবং ভরত এখানে এসেছিলেন। যাই হোক, তারপর ওখান থেকে বেরিয়ে আর একটু এগোতেই চোখে পড়লো পাহাড়ের চূড়া। মন্দার পাহাড়ের চূড়ায় রয়েছে হিন্দু ধর্মের কাশী বিশ্বনাথ মন্দির এবং জৈন ধর্মের 12তম তীর্থঙ্কর বাসুপূজ্যর মোক্ষস্থল।
তো সবে উপরে এসে পৌঁছালাম, আর উপরে দুটো মন্দির রয়েছে। একটা হচ্ছে জৈন ধর্মের যে একটা তীর্থঙ্করের মন্দির রয়েছে, সেটা সবথেকে উপরে রয়েছে, অনেক বড় মন্দির। আর একটা এখানে কাশী বিশ্বনাথেরও মন্দির রয়েছে, আমার পিছনে রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। আর এই একটা বাবাজি রয়েছে। বাবাজি, ये जो काशी विश्वनाथ का मंदिर है, इसका क्या इतिहास है?
हाँ, ये काशी छोड़ करके 40,000 बरस शंकर भगवान यहाँ रहा, ये मंदराचल पर्वत में जो समुद्र मंथन हुआ। और शिवलिंग ये जो है भगवान शंकर जी भोले अपने से बना करके बैठाया। ये मैया पार्वती भी है, इसमें अर्धनारी है। काशी, हाँ यही काशी, हाँ यही है, यही काशी विश्वनाथ है।
এখানটায় বলছে প্রথমে যে কাশী বিশ্বনাথ এখন বেনারসে রয়েছে, সেটা এখানটায় হওয়ার কথা ছিল। হ্যাঁ, কদিন আগে আমি কাহেলগাঁও, বিহারের কাহেলগাঁওতে বটেশ্বর ধাম বলে একটা মন্দির রয়েছে, ওখানটায় গিয়েছিলাম। ওখানেও শুনেছিলাম যে কাশী বিশ্বনাথ ওখানে হওয়ারও কথা ছিল, কিন্তু এখানটায় শুনছি এটা হচ্ছে প্রথম জায়গা যেখানটায় হওয়ার কথা ছিল। তারপরে বটেশ্বর ধাম এবং তারপরে গিয়ে হচ্ছে সবশেষে বেনারসেই কাশী বিশ্বনাথের মন্দির হয়েছে।
आइए, बाबा का मंदिर है, तिलक लगा लो।
তো ছোটবেলায় আমরা সবাই ইতিহাস বইতে পড়েছিলাম যে জৈন ধর্মের মোট 24 জন তীর্থঙ্কর রয়েছে এবং এই 24 জন তীর্থঙ্করের মোক্ষপ্রাপ্তি হয়েছিল আলাদা আলাদা জায়গায়। কিছুদিন আগেই আমি ঝাড়খণ্ডের পারসনাথ পাহাড়ে গিয়েছিলাম এবং ওইখানে গিয়ে জানতে পারি যে এই 24 জনের মধ্যে 20 জন তীর্থঙ্করের মোক্ষপ্রাপ্তি হয়েছিল ওইখানে। এবং আজকের এইখানে এসে বাকি 4 জন তীর্থঙ্করের মোক্ষপ্রাপ্তির ইতিহাস জানলাম, যার মধ্যে 12তম তীর্থঙ্কর বাসুপূজ্যের মোক্ষপ্রাপ্তি হয়েছিল এই স্থানে এবং প্রথম তীর্থঙ্কর ঋষভদেবের মোক্ষপ্রাপ্তি হয়েছিল মাউন্ট কৈলাসে এবং 22তম তীর্থঙ্কর নেমিনাথ মোক্ষপ্রাপ্তি করেছিলেন গুজরাটের গিরনার পর্বতে এবং অন্তিম অর্থাৎ 24তম তীর্থঙ্কর মহাবীরের মোক্ষপ্রাপ্তি হয়েছিল এই বিহারেরই নালন্দা জেলার পাবাপুরীতে। এবার তোমাদের মধ্যে যারা ভাবছো ভিডিও এখানেই শেষ হয়ে গেছে, এক মিনিট, সেই সারপ্রাইজ স্টেশনটার কথা ভুলে গেলে সেটা তো দেখে যাও।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, ভিডিও এখনও শেষ হয়নি। তোমাদেরকে একটা দারুণ জিনিস দেখানোর আছে। তোমরা কি এরকম স্টেশন কখনো দেখেছো যে স্টেশনে কোনো প্ল্যাটফর্ম নেই, কোনো টিকিট কাউন্টার নেই? মনে আছে সকালবেলা যখন আমি আসছিলাম, আমি এসেছিলাম mandar hill স্টেশন থেকে একটা টোটো ধরে, আর সেই টোটোওয়ালার যে ড্রাইভার ছিল আশিস, ও আমাকে বলেছিল ফেরার সময় মন্দার বিদ্যাপীঠ স্টেশন থেকে ট্রেন ধরতে, তাহলে অনেকটা তাড়াতাড়ি হবে। তো এখন আমি তোমাদেরকে দেখাতে চলেছি যেটা, সেটা তোমরা দেখো। এই হচ্ছে আমার সামনে তোমরা দেখতে পাচ্ছ মন্দার বিদ্যাপীঠ হল্ট। এই একটা এমন স্টেশন, এই স্টেশনের সামনে তোমরা দেখতে পাচ্ছ কোনো রকম এখানটায় কিন্তু প্ল্যাটফর্ম নেই। তোমরা দেখতে পাচ্ছ স্টেশনের এক সাইডে দেখতে পাচ্ছ প্ল্যাটফর্ম বলতে গেলে যেটা আছে সেটা হচ্ছে রেল লাইনের লেভেলের প্ল্যাটফর্ম, তবে প্যাসেঞ্জার রয়েছে, অনেকগুলো লোক কিন্তু দাঁড়িয়ে রয়েছে, এই পারে কিছু নেই। আর আরেকটা জিনিস যেটা বলছিলাম সেটা হচ্ছে এই স্টেশনের টিকিট কাউন্টার দেখো, বুকিং কাউন্টার লেখা রয়েছে, কিন্তু কাউন্টারে তোমরা দেখতে পাচ্ছ একটা জানলা রয়েছে, ভিতরে কিচ্ছু নেই, জানলার অবস্থাও খারাপ। এখানটায় কিন্তু ভাড়ার চার্ট লেখা রয়েছে, দেখতে পাচ্ছ, পরপর ভাড়ার চার্ট লেখা রয়েছে। আর এই পারে একটা গেটও রয়েছে, কিন্তু গেটটায় তালা দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ। তো আমি এখানটায় লোকাল যারা রয়েছে তাদেরকে জিজ্ঞেস করলাম, তারা বলছে যে এখানটায় কোনোদিন এই টিকিট কাউন্টার খোলে না, এরকমই থাকে। আর এই স্টেশন থেকে সামনের দিকে যদি তাকাই, তোমরা দেখতে পাচ্ছ এই হচ্ছে মন্দার পর্বত, যেখান থেকে আমি ঘুরে এলাম। এখান থেকে একদম ক্লিয়ার ভিউ পাওয়া যাচ্ছে, ইভেন খালি চোখে রোপওয়েও দেখা যাচ্ছে, ওই রোপওয়েও নামছে, তোমরা দেখো আমি জুম করে দেখাচ্ছি, আশা করি বুঝতে পারছো, রোপওয়েও নামছে, দেখা যাচ্ছে। তো এই হচ্ছে মন্দার পর্বত, আর তার সামনে এখন আমি দাঁড়িয়ে রয়েছি। তো আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। এখান থেকে এখন আমি চলে যাবো ভাগলপুর, আর ভাগলপুর থেকে রাত্রিবেলা আমার ট্রেন রয়েছে 9:41-এ জামালপুর সুপার, আর সেই ট্রেন ধরে কলকাতা ফিরে যাব। তো কেমন লাগলো তোমাদের আজকের ভিডিও কমেন্ট করে অবশ্যই জানিও। আর যে ধরনের কন্টেন্ট আমি নতুনভাবে শুরু করেছি সোলো ট্রিপের, কলকাতা বা ওয়েস্ট বেঙ্গলের বাইরে বেরিয়ে নতুন নতুন জায়গা, আমাদের দেশের ইতিহাস, কালচার, আর তাছাড়াও অ্যাডভেঞ্চার, এসব জিনিস তোমাদের দেখানোর চেষ্টা করছি।
তো এরকম ট্রেকিং ভিডিও তোমাদের দেখতে ভালো লাগলে তোমরা স্ক্রিনের উপর ক্লিক করে আমার একদিনে 27 কিলোমিটার হেঁটে ঝাড়খণ্ডের পারসনাথ পাহাড়ে এবং -10 ডিগ্রি ঠান্ডায় বরফের পাহাড় ভেঙে কেদারকণ্ঠ ট্রেকিংয়ের ভিডিও দেখতে পারো।